গ্লাসে কি দেখা যায়?
সবচেয়ে সুন্দর একটা লাল গোলাপ।
গানটা ছাড়ো।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. আজকে হতে যাচ্ছে আমার চাচাতো বোনের কাবিনের অনুষ্ঠান। বাসায় ঘরোয়া পরিবেশে কাবিনের অনুষ্ঠানটা হবে। হলুদের মতো আজকেও আম্মু আমাদেরকে ফেলে চলে গিয়েছে। থ্যাঙ্কফুলি আমার বোন আছে। দুপুরবেলা বিয়েটা পড়ানো হবে। আগের দিন আমরা বাসা অনেক লেট করে এসেছি। আমি ভিডিও এডিটিং এর কাজ করেছি, ঐশী গতকালকে অনেক নাচানাচি করেছে। আমরা দুজনই হঠাৎ করে এত অসুস্থ হয়ে পড়ি, আব্বু আম্মু আমাদেরকে রেখেই চলে গেছে আজকে। অনুষ্ঠানে লেট করে যাওয়া এটা আমার জন্য কোনো নতুন ব্যাপার না, কিন্তু আজকে লেট করার লিমিটটাই আমি ক্রস করে ফেলেছি। এদিক থেকে আমাদের কাজিনরা আমাকে মেসেজ পাঠাচ্ছে যে আমরা কখন যাব। রেডি হওয়ার পর আমি আর ঐশী কতক্ষণ একজন আরেকজনের দিকে তাকিয়ে যাচ্ছিলাম, এখন গেলে এমন একটা বকা খাবো। যাওয়ার আগে ভয়ে ভয়ে একবার আব্বুকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম আমরা কি আসবো, অনুষ্ঠান কি শেষ হয়ে গেছে? আব্বু তখন ফোনে বলল এখনো কিছু শুরু হয়নি, আরামসে তোমরা আসো, কোনো টেনশন নেই। এই কথাটা শুনে অনেক রিল্যাক্স ফিল করছিলাম। এত তাড়াতাড়ি রেডি হয়েছি আজকে আমি। ঈদের সময় আপনাদের ভাইয়া এই শাড়িটা কিনে দিয়েছিল, আজকে আমি এটা পরলাম। ঢোকার সাথে সাথে দেখলাম মাত্র বিয়ে পড়ানো শুরু হয়ে গেছে। Thank god আমি এই জিনিসটা মিস করিনি। দেখলাম আমার ছোট্ট বোনটা পুতুলের মতো বউ সেজে বসে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে এত সুন্দর লাগছিল। বাই the way, গতকালকের হলুদের ভিডিওতে একটা জিনিস আপনাদেরকে জানাইনি, আমাদের ফ্যামিলির নতুন জামাই কিন্তু চিটাগংয়ের। ফাইনালি চিটাগংয়ের সাথে আমাদের একটা আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়ে গেল। এখন চিটাগংয়ে ঘুরতে যাওয়ার জন্য আর কোনো বাহানার দরকার নেই, আমাদের বোনের শ্বশুর বাড়ি সেখানে। যদিও আজকে ওকে উঠিয়ে নেওয়া হবে না, আজকে শুধুমাত্র বিয়ের প্রোগ্রামটাই কমপ্লিট করা হচ্ছে। এই টাইমে যখন বিয়েটা পড়ানো হলো, কাবিন নামায় সাইন করানো হলো, কেমন যেন একটা মিক্সড ফিলিং কাজ করছে। আমাদের বোনটার আজকে বিয়ে হয়ে গেছে, আমরা অনেক বেশি খুশি, তার উপর অনেক বেশি ইমোশনালও লাগছিল। আপনাদের সুন্দরী আন্টিকে আজকে একদম লাল টুকটুকে লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, congratulations to the newly wedded couple. ওদের জন্য বেশি বেশি করে সবাই মাশাল্লাহ বলবেন, অনেক বেশি করে দোয়া করবেন, ওদের জীবন যাতে অনেক সুখের হয়। আপন ফ্যামিলির মানুষ হোক, দুঃসম্পর্কের আত্মীয় হোক, সবাই এই মোমেন্টে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, সবাই নিজেদের স্মৃতি মনে করা শুরু করে দেয়। যদিও আসতে অনেক বেশি লেট করেছি, আমি অনেক বেশি খুশি যে আমি বিয়ে পড়ানোর সময় ওখানে ছিলাম। কোথাও যাওয়ার সময়, বের হওয়ার সময় আমি একটু হলেও ভিডিও করি যে আজকে আমাকে কেমন লাগছে, আমি কি পরেছি। কিন্তু আজকে এত সুন্দর একটা শাড়ি পরেছি যেটা আপনাদের ভাইয়া আমাকে গিফট করেছে। আমার কোনো ভিডিওস নেই, শুধু আমাকে দেখলেই হবে। আরো গ্ল্যামার দেখাই আপনাদেরকে, দাঁড়ান। এই যে আপনাদের ঐশী আপু চলে এসেছে। ঐশীকেও মাশাআল্লাহ এত বেশি প্রিটি লাগছে, কে দেখলে বলবে যে আজকে আমরা মাত্র দশ পনেরো মিনিটে এত সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি। একটা ছোট্ট ভিডিও করছিলাম, এর মধ্যে আমাদের দুই বোনের তর্ক লেগে গিয়েছে। এমনই আমরা একটু পরপর কিছু না কিছু খুঁটিনাটি নিয়ে আমাদের শুরু হয়ে যায়। বাই the way, আজকে এই শাড়িটা নিয়ে তো আমি অনেক বেশি কমপ্লিমেন্ট পেয়েছি। জামাই বউ উপরে ফটোশুট করতে গিয়েছিল, এই জন্য সবাই বললো আমরা যাতে খেতে বসে যাই। আর আমি কার সাথে খেতে বসেছি? গতকালকে স্টারের সাথে খেতে বসেছি, যার ভিডিওস আমি সুন পোস্ট করব অথবা করে দিয়েছি এর মধ্যে। আমি আমার ভাগ্নিকে জিজ্ঞেস করছিলাম যে এত সুন্দর হেয়ারস্টাইল কে করে দিয়েছে, পরে বললো যে আমার কাজিন করে দিয়েছে।
আজকেও অ্যাবি ফুল ফর্মে ছিল, ভেবেছিল আজকেও কয়েকটা পারফরমেন্স করবে। আজকে যেহেতু বিয়ের প্রোগ্রাম তেমন একটা সুযোগ হয়নি, তারপরও আমাদেরকে অনেক এন্টারটেইন করলো। এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে। বেসিক্যালি আমাদের আগে সবার খাওয়া দাওয়া করা শেষ, এজন্য আব্বু এসে আমাদেরকে সার্ভ করছিল। লেট করলে তো এরকম খালি টেবিলেই খেতে বসতে হবে, কি করার বলেন। আমরা বোনরা মিলে সবাই মিলে খাওয়া দাওয়া কম করছিলাম আর গল্প করছিলাম এখানে বেশি। খুব মজা করে খাওয়া দাওয়া করলাম। যত যেখানেই খাওয়া দাওয়া করি না কেন আম্মুর হাতের রোস্ট আর বিয়ে বাড়ির রোস্টের মজাই আলাদা। সব জায়গার জর্দাটা আমার তেমন ভালো লাগে না, কিন্তু আজকে জর্দাটাও অনেক বেশি মজা ছিল।
একটু গান,
তুমি গান গাও।
একটু গানটা ছাড়ো।
যেটা একটু আগে বললাম আপনাদেরকে, অ্যাভি খালি ওয়েট করছিল কখন কেউ গান ছাড়বে আর ও নাচানাচি শুরু করবে। আজকে আমার আব্বু আম্মুকে একদম রয়্যাল কাপল মনে হচ্ছিল। আব্বু ব্ল্যাক পরেছে, আম্মু রেড পরেছে। এখানে বসে আম্মু পান খাচ্ছিল, এই জন্য আম্মুকে বললাম তোমার দাঁতগুলো দেখাও তো ক্যামেরায়। আজকে যেন আমি কোন দুনিয়ায় ছিলাম, তার উপর অনেক লেট করেছি, এই জন্য সবাইকে তেমন একটা ক্যামেরাবন্দি করতে পারিনি। যতটুকু আমি রেকর্ড করতে পেরেছি আমি করেছি। তার উপর এত বছর পর আমার সব কাজিনদের সাথে দেখা, আমি গল্পেই মেতেছিলাম বেশিরভাগ সময়। নিউলি ম্যারিড কাপল উপর থেকে ফটোশুট করে চলে এসেছে, এখানে নিচে এসে ওদের ফটোশুট চলছিল। সুন্দর একটা ফ্রেমের মধ্যে কাবিন নামার মতো কিছু লেখা থাকে, এটা মেবি নতুন ট্রেন্ডিং এ চলছে, আমি জানি না। এখানে ওরা সাইন করলো, এখানেও কিছুক্ষণ ফটোশুট করলো। মালা বদলের সময় আমরা সবাই সামনে গিয়েছিলাম, ভেবেছিলাম কোনো কম্পিটিশন হতে পারে যে কে আগে দিতে পারে, কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ আমাদের এই নতুন কাপল এত বেশি সুইট, দুইজনে কি সুন্দর ঝুঁকে গেল দুইজনের সামনে। মনে মনে চিন্তা করছিলাম আর আপনাদের ভাইয়া হলে এখানে যা করতো, উনি যা করেছে ওনার বিয়ের সময়, উনি এই ধরনের কোনো সুইট আর কিউট মোমেন্টে বিশ্বাসী না। উনি একদম কম্পিটিশনে ছিল যে ওনাকেই জিততে হবে, আমাকে আগে মালা পরাতে হবে। আমার চাচিও এখন কেক বানাতে পারে, এই কেকটা চাচি বানিয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি এই দুইজনকে শুধু দেখছিলাম আর একটা কথাই বলছিলাম, মাশাল্লাহ মাশাল্লাহ দুইজনকে এত সুন্দর মানিয়েছে। কেক কাটা শেষ, ফটোশুট শেষ, এখন হচ্ছে আয়না দেখানো হবে।
এই শহরের সবচেয়ে সুন্দর একটা লাল গোলাপ।
ব্ল্যাক টিকা, ব্ল্যাক টিকা।
সবচেয়ে সুন্দর একটা লাল গোলাপ।
কি সুন্দর রোমান্টিক কাপল, দেখতেই ভালো লাগছে। আবারও বলছি বেশি করে মাশাল্লাহ বলবেন প্লিজ। এতক্ষণ কাপল ফটোশুট চলছিল, এখন ফ্যামিলির সাথে ফটোশুট চলছে। আল্লাহ ওদেরকে অনেক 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 ভালো রাখুক। খুবই সুন্দর একটা দিন কাটালাম, আর কিছু রেকর্ড করা পসিবল হয়নি আজকে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.